আমার মনে হচ্ছে সাউথ আফ্রিকা বিশ্বকাপ জিতবে এর সম্ভাবনা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ভারত ও ইংল্যান্ড আজ মাঠে নামছে এখনো অনেক কিছু বুঝার বাকি আছে কারা ফাইনালে জায়গা করে নেবে কিন্তু আমার মনে হচ্ছে সাউথ আফ্রিকা তারা বিশ্বকাপে মাঝে যেমনটা খেলেছে এ কারণেই আমার এমন মনে হচ্ছে বিশেষ করে তারা ব্যাটিং পাওয়ার হাউস তাদের সলিড বোলিং অ্যাটাকও রয়েছে আমার মনে হয় শামসি খুব ভালো করছে সঠিক সময়ে পুরো টুর্নামেন্টেই সাউথ আফ্রিকা বাড়তি সুবিধা পাচ্ছে এর পেছনে আরও কিছু কারণ আছে আমি মনে করি তাদের অনেক কিছুই ঠিক ছিল বিশ্বকাপে নির্দিষ্ট দিনে তারা খুব ভালো পারফর্ম করেছে তারা যেভাবে পারফরমেন্স করেছে তা সত্যিই দুর্দান্ত ছিল এবং দেখুন তারা ছোট লক্ষ্যগুলোও জিতেছে বেশ ভালোভাবে বোলারদের পারফরমেন্সের কারণে যদিও উইকেট এতটা ভালো ছিল না এজন্য সাহস থাকা দরকার তারা সেই তীব্রতা নিয়েই এসেছে এবং পুরো টুর্নামেন্ট জুড়েই বল হাতে চড়ি ঘুরিয়েছে চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে প্রেডিকশন করে জিতুন জিক্সার বাই টিভি স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার স্ট্রাগলিং বিকজ দ্য উইকেট ভেরি এভারেজ তাদের লড়াই করতে হয়েছে কারণ উইন্টার কন্ডিশন বেশ এভারেজ ছিল ওই ভেনুতে বিশেষ করে আমি শেষ তিন ম্যাচ দেখেছি সেই ভেনু আমার মনে হয় একটি শুধু হাই স্কোরিং ম্যাচ ছিল সেটাও একশো উনষাট রানের আমার মনে হয় এটা বড় স্কোর আমি যদি ব্যাটিং এর দিক বিবেচনায় বলি আমরা এত বাউন্ডারি দেখিনি যা আমরা আগের বিশ্বকাপ বা আইপিএল দেখেছি এটা পুরোপুরি বিপরীত আপনি ক্রমাগত উইকেট না হারিয়ে এটা করতে পারবেন না তাই এটা বাংলাদেশের ব্যাটিং এর জন্য চ্যালেঞ্জিং ছিল আমার মনে হয় তানজিম সাকিব সে দুর্দান্ত ছিল একজন সম্ভাবনাময় পেসার হিসেবে সে যা করেছে আমি উপভোগ করেছি সে খুব বেশি লম্বা নয় কিন্তু তার অ্যাকশান বেশ কার্যকরী দ্রুত আউট সুইং করাতে পারে আমার বিশ্বাস সে ভবিষ্যতে অনেক বড় হবে তাই তার খেলা উপভোগ করুন হ্যাঁ ঋষাদও খুব ভালো সম্ভাবনা আমি মনে করি সময়ের সঙ্গে সঙ্গে সে আরও উন্নতি করবে বিশেষ করে এই ফর্মেটে যেখানে আপনার ভেরিয়েশন প্রয়োজন আমি নিশ্চিত সে সেটা পেরেছে কিন্তু আরও ভালো কোচিং প্রয়োজন তাহলে সে আরও উন্নতি করবে আশা করছি আগামী কয়েক মাসে সে ভালো কিছু পরামর্শ পাবে এবং আশা করি সব ফর্ম্যাটেই তাকে আমরা দেখতে পাবো তারা সাপোর্ট করেছে কিন্তু সেটা কাজে দেয়নি আমিও করেছি কিন্তু অস্ট্রেলিয়ার জন্য টুর্নামেন্টই কঠিন ছিল অবশ্যই তারা খুব ভালো দল এবং তারা ভুল সময়ে টুর্নামেন্ট জুড়ে ভুল করেছে এই কারণেই তাদের ফল ভোগ করতে হয়েছে বিশ্বকাপ এমনই সুপারহিটে যেতে আপনাকে অনেক লড়াই করতে হয় কিন্তু আপনি যখন সেখানে যাবেন আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে এবং তারা সেটা পারে You have to be playing well and they didn't.